ঢাকা থেকে বরিশালগামী একটি চলন্ত বাসে হঠাৎ আগুন লেগে গাড়িটি সম্পূর্ণ পুড়ে গেছে। কথায় আছে, রাখে আল্লাহ মারেকে। আল্লাহর অশেষ রহমতে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন ড্রাইভার, হেলপার সহ ২০ জন যাত্রী। তবে এক যাত্রী সামান্য দগ্ধ হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে বরিশালের উজিরপুর উপজেলার দক্ষিণ বামরাইল বাসস্ট্যান্ড সংলগ্ন সানুহার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। গ্রিনলাইন পরিবহনের ওই বাসে আগুন লাগার কারণে ঢাকা বরিশাল মহাসড়কে প্রায় দেড় ঘন্টার বেশি সময় ধরে সকল ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় মহাসড়কের দুই পার্শ্বে দুর্ভোগ পোহান অসংখ্য যাত্রী, চালক ও সংশ্লিষ্টরা। ফায়ার সার্ভিস ও হাইওয়ের পুলিশ জানায়, আজ সকালে গ্রিনলাইন পরিবহনের বাসটি ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে যাচ্ছিল। সকাল 10:30টার দিকে ঘটনাস্থলে পৌঁছলে চলন্ত বাসটিতে আগুন ধরে যায়। পরে বাসটি থামানো হলে এক মিনিটের মধ্যেই যাত্রীরা সবাই বাইরে নেমে পড়েন। মুহূর্তেই বাসটিতে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে গৌরনদী ও উজিরপুর দুই উপজেলার ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে দেড় ঘন্টা পর দুপুর 12টার দিকে যান চলাচল আবার স্বাভাবিক হয়ে যায়। গৌরনদী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, শর্ট সার্কিট বা ইঞ্জিনের ত্রুটি থেকে আগুন লাগতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। ওই বাসে থাকা তিন যাত্রী ঘটনার বর্ণনা দিয়ে বলেন, শীতাতপ নিয়ন্ত্রিত বাসটিতে হঠাৎ ভেতরে পোড়াগন্ধ পাওয়া যাচ্ছিল। বিষয়টি চালক ও সুপারভাইজারকে জানানো হলে বাসের ভেতরে সুগন্ধি স্প্রে করে দেন তারা। কিন্তু পোড়াগন্ধ আরও তীব্র হলে যাত্রীরা আতঙ্কিত হয়ে বাসের ভেতরে ছোটাছুটি শুরু করেন। পরে চালক দ্রুত বাসটি থামালে যাত্রীরা বাইরে বেরিয়ে পড়েন। এ সময় এক নারী যাত্রীর হাতে সামান্য দগ্ধ হলেও অন্যরা অক্ষত অবস্থায় আছেন। তবে অধিকাংশই যাত্রীর লাগেজ পুড়ে গেছে। গৌরনদী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন কর্মকর্তা বিপুল হোসেন জানান, বাসটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে এবং যাত্রীদের মালপত্র আগুনে নষ্ট হয়ে গেছে। আগুনের সূত্রপাত কিভাবে হলো তা অনুসন্ধান না করে নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না।